সো হ্যালো বন্ধুরা, Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আমি চলে এসেছি তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওটি খুবই ইন্টারেস্টিং এবং আমেজিং একটা ভিডিও হতে চলেছে, কেননা আজকে ভিডিওতে তোমাদেরকে দেখাতে চলেছি ফাইনালি আমাদের গেমের মধ্যে আসতে চলেছে dino bundle return. হ্যাঁ, একেবারে অফিসিয়ালি কনফার্ম হয়ে গেছে, ফাইনালি আমাদের গেমের মধ্যে কিন্তু ডিনো বান্ডেলগুলো রিটার্ন আসতে চলেছে। আর এই ডিনো বান্ডেলগুলো কবে রিটার্ন আসবে আর কীরকম ইভেন্টের মধ্যে আসবে সমস্ত কিছু তোমাদেরকে পুরোপুরি ফুল ডিটেলসের সঙ্গে জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। আর ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমাদের এই Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে প্রথমবার এসে থাকলে নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটার উপরে ক্লিক করে সাবস্ক্রাইব করে দাও, আর পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবে, যার মাধ্যমে free fire এ এ টু জেড ইভেন্টস এবং আপডেটসের ভিডিও সবার প্রথমে দেখতে পেয়ে যাবে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, ফাইনালি ডিনো বান্ডেলগুলো রিটার্ন আসছে, আর ডিনো বান্ডেল রিটার্নের কিন্তু একটা অফিসিয়াল কনফার্ম ব্যানার তোমরা এখানে দেখতে পাচ্ছ, যেখানে কিন্তু ছয়টা dino bundle আছে এবং এর মধ্যে কিন্তু একটা স্পেশাল dino bundle আছে, যে ডিনো বান্ডেলটা কিন্তু টু ডি dino bundle এসেছিলো আমাদের গেমের মধ্যে। তো এই ছয়টা dino bundle মিলে কিন্তু আমাদের গেমের মধ্যে আসতে চলেছে আরও একটা স্পেশাল রিং ইভেন্ট, এবং সেই সঙ্গে কিন্তু আমরা তিনটে এক্সট্রা আইটেমও দেখতে পেয়ে যাবো। তো চলো তোমাদেরকে সমস্ত আইটেমগুলো পুরোপুরি ফুল রিভিউ করে দেখিয়ে দিই এবং রিং ইভেন্টটাও তোমাদেরকে দেখিয়ে দিই। তো বন্ধুরা, তোমরা এখানে একটা রিং ইভেন্ট দেখতে পাচ্ছ বা টোকেন হুইল ইভেন্ট। তো এইরকম একটা রিং ইভেন্টের মধ্যেই কিন্তু আমাদের গেমের মধ্যে রিটার্ন দেখতে পেয়ে যাবো ছয়টা dino bundle. তো প্রথমেই তোমরা এখানে একটা dino bundle দেখতে পাচ্ছ, এটা কিন্তু লেজেন্ডারি একটা dino bundle আমাদের গেমের মধ্যে এসেছিলো, যেটা কিন্তু ছিল টু ডি dino bundle. তো এই বান্ডেলটা কিন্তু খুবই স্পেশাল একটা dino bundle. তো এরপর তোমরা এখানে আরও একটা dino bundle দেখতে পাচ্ছ, এই বান্ডেলটার নাম থাকছে কিন্তু রেইনবো dino bundle, ঠিক আছে, এটাও কিন্তু খুবই স্পেশাল। তো এরপর তোমরা এখানে আরও একটা dino bundle দেখতে পাচ্ছ, এটা কিন্তু থাকছে দেওয়ালি dino bundle. তো আমাদের গেমের মধ্যে কিন্তু দেওয়ালি ইভেন্ট স্পেশাল এই ডিনো বান্ডেলটা এসেছিলো। তো এরপরে তোমরা এখানে আরও একটা dino bundle দেখতে পাচ্ছ, বন ফ্রিজ dino bundle. তো এরপরে তোমরা এখানে আরও একটা dino bundle দেখতে পাচ্ছ, এটা থাকছে কিন্তু চিকেন সুইট। তো এটাও কিন্তু স্পেশাল একটা dino bundle থাকছে। তো এরপরে তোমরা এখানে লাস্ট আরও একটা dino bundle দেখতে পাচ্ছ, এটা থাকছে কিন্তু ডেনিম dino bundle, ঠিক আছে। তো মোটামুটি এই ছয়টা dino bundle কিন্তু আমাদের গেমের মধ্যে দেখতে পেয়ে যাচ্ছি। আর আট সেপ্টেম্বর কিন্তু আমাদের গেমের মধ্যে দেখতে পেয়ে যাবে স্পেশাল এই টোকেন হুইল ইভেন্টটা। আর এখানে কিন্তু টোকেন হিসাবে আমরা দেখতে পেয়ে যাবো ইউনিভার্সাল এই টোকেনগুলো, ঠিক আছে। তো বিডি সার্ভার এবং ইন্ডিয়া সার্ভার উভয় সার্ভারের জন্য কিন্তু ডেটটা কনফার্ম থাকছে আট সেপ্টেম্বর। এই ডিনো বান্ডেলগুলোর স্পেশাল একটা রিং ইভেন্ট দেখতে পেয়ে যাবে। আর এছাড়াও কিন্তু two D dino bundle special আমরা কয়েকটা আইটেমও দেখতে পেয়ে যাবো, যেখানে কিন্তু আমরা টোকেন দিয়ে এক্সচেঞ্জ করতে পারবো এই সমস্ত আইটেমগুলো। আর বন্ধুরা, এছাড়াও তোমরা এখানে দেখতে পাচ্ছ two D dino bundle special একটা প্যানের স্কিন। তো এরপরে তোমরা এখানে একটা লুট বক্সের স্কিন দেখতে পাচ্ছ, এটা কিন্তু খুবই স্পেশাল এবং মোটামুটি লেজেন্ডারি একটা লুট বক্সের স্কিন থাকছে। তো এছাড়াও তোমরা এখানে আরও একটা লেজেন্ডারি গ্যারান্টি স্কিন দেখতে পাচ্ছ, তো লেজেন্ডারি গ্যারান্টি স্কিনটাও কিন্তু খুবই স্পেশাল থাকছে। আর এরপরে তোমরা এখানে একটা প্যানের স্কিনও দেখতে পাচ্ছ। তো এই তিনটে আইটেম কিন্তু আমরা দেখতে পেয়ে যাবো একই সঙ্গে, বাট এই তিনটে আইটেম কিন্তু রিং ইভেন্টের মধ্যে থাকবে না। এই তিনটে আইটেম কিন্তু নিতে গেলে টোকেন দিয়ে এক্সচেঞ্জ করে নিতে হবে, ঠিক আছে। তো এটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম। তো আমাদের আজকে ভিডিও আপডেট এই পর্যন্তই থাকছে। পরবর্তী ভিডিওতে আরও কিছু ইন্টারেস্টিং আপডেট নিয়ে আসছি তোমাদের জন্য।
তো আমাদের আজকে ভিডিওটি এই পর্যন্ত, আর আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে, আর সাবস্ক্রাইব না করে থাকলে কী করছো, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবে, যার মাধ্যমে আমাদের Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে নতুন নতুন ইভেন্টস ও আপডেটসের ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে তোমাদের মোবাইলে নোটিফিকেশন পৌঁছে যাবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু বন্ধুদের কাছে শেয়ার করে দেবে, প্লিজ একটু সাপোর্ট করো আমাদের এই Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলটিকে। টাটা, বাই বাই। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তো ভালো থাকবে তোমরা সবাই, আমি ততক্ষণে তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে আসছি।